আসসালামু আলাইকুম। ল্যাপটপ তো অনেকেই ব্যবহার করেন, কিন্তু SIM সহ ল্যাপটপ কয়জন ব্যবহার করেন? তো আমি আজকে কথা বলবো যে যেই ল্যাপটপগুলোতে সিম ব্যবহার করা যায়, আসলে ল্যাপটপে সিম ব্যবহার করা যায় কিনা বা ল্যাপটপে সিম ব্যবহার করে আপনি কি কি কাজ করতে পারবেন সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। আমার সামনে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হলো এইচপি ব্র্যান্ডের এইচপি বিজনেস সিরিজ laptop. আর বিজনেস সিরিজ laptop মানেই আপনার সিম সেলুলার থাকবে, মানে আপনার যাবতীয় যত ফিচার আছে সব কিছুই এটাতে অ্যাভেলেবেল থাকবে। যেমন আমার এই ল্যাপটপটাতে এই যে এখানে আপনার সিমের সেলুলার দেওয়া আছে, সিম এবং টাইপ সি এইচডিএমআই, মানে এখানে সিম সেলুলার থাকা মানে আপনি এটাতে সিম ব্যবহার করতে পারবেন। যেমন আমি সিমের এই যে যে স্ট্যান্ডটা সেটা খুললাম, এই যে এখানে আপনি সিম ব্যবহার করতে পারবেন। এবং সিম এখানে লাগানোর পরে তো ম্যাক্সিমাম ল্যাপটপেই কিন্তু এই সিমের স্লটটা থাকে, কিন্তু প্রপারলি কাজ করে না বা আপনারা কিভাবে সিমটা কাজে লাগাবেন সেটা জানেন না। আসলে সর্বপ্রথম হলো কি, আপনার সিমের ল্যাপটপে সিম থাকলে হবে না, সিমের আপনার একজ্যাক্ট সেলুলারটা লাগানো আছে কিনা সেটা। এই যেমন আমার এখানে সিম ইনসার্ট, এই যে এখানে আমার সেলুলারটা লাগানো আছে, এই যে সিমের সেলুলার মানে এক্সট্রা একটা সেলুলার আছে, ওইটা লাগানো থাকলে আপনার ল্যাপটপে সিমটা ব্যবহার করতে পারবেন না। সিম ব্যবহার করে আপনি কি কি কাজ, কি ফোন আসবে, ফোনে কথা বলতে পারবেন না। ল্যাপটপে সিম থাকা মানেই হলো আপনার, যেমন আপনি ঢাকার বাইরে যদি কোথাও যান তখন দেখা গেছে আপনার নেট কানেকশন নাই, তখন আপনি সিমে যদি এমবি থাকে সেই এমবি দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন।